কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
খাওয়া দাওয়া করেন নাই?
করি নাই ভাই, কেমনে করবো, অভাবের কারণে ঘরে চাউল টাউল নাই।
কেন? কিসের এত অভাব?
অভাব, আগে মানুষের বাসায় কাজ করতাম, এখন এই দেশের পরিস্থিতি খারাপ, মারামারি গ্যাঞ্জাম, এর জন্য কাজটাও করতে পারি না, এর জন্য এত অভাব।
হুম। এই যে এটা নম্বর আপনার 01751909056।
জি, এই নম্বর আমার। হুম।
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন না?
হ্যাঁ, এর আগে প্রতিবেদনে আসছিলাম ভালো মনের মতো মানুষ পাওয়ার জন্য, কিন্তু পাই নাই ভালো মনের মতো মানুষ, এর জন্য আবার করে আইলাম।
হুম। দেশে কি মানুষের অভাব পড়ছে?
দেশে অনেক মানুষই আছে ভাই, থাকলে কি হইলো, সবাইরে তো সবার মনে ধরে না।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের কাছে বলার আছে ভাই, আমি অনেক অভাবের মানুষ, অনেক কষ্টের মানুষ। আমি ভিডিওর সামনে আসছি অনেক অভাব করে, আমার বাবা নেই, একটা বুড়া মা আছে, ছোট একটা ভাই আছে, ভাইটারে মাদ্রাসায় পড়াইতে পারি না। এখন আমার সব কষ্ট দুঃখের কথা শুনে যদি কোনো দর্শক ভাই আমার পাশে থাকে, আমার পাশে দাঁড়ায়, তাহলে ভাই আমি এরকম একটা মানুষ পাইলে আমি বিয়া করবো সরাসরি।